বিশেষ করেন ভাই, আমি দেখে অবাক হয়ে গেলাম ভাই, একজন ভেলপুরি বিক্রেতা এত টাকা ইনকাম করে মাসে। আসলে ভাই অসহায়। আপনারা কি ভাবতে পারেন যে শুধুমাত্র ভেলপুরি বিক্রি করে মাসে 30 থেকে 40 লাখ টাকা ইনকাম করা যায়? হে ভাই, এটা সত্য এবং আমি আজকে নিজের চোখে দেখেছি ভাই যে একটি লোক আরো বেশি 30-40 না 50 হাজার টাকা পর্যন্ত ইনকাম হচ্ছে প্রত্যেক মাসে। তো আজকে আপনাদেরকে ওনার সাথে দেখা করিয়ে দিব বা ওনার থেকে ভেলপুরি খেয়ে দেখবো ওনার ভেলপুরি কি আসলে এত মজা যে এত টাকা ইনকাম। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। সো গাইজ, আমি আসলে বিশ্বাস করতে পারিনি কথাটি শুনে। তারপর আমি চলে গেলাম আমাদের জিন্দাবাজার, সিলেটের ঐতিহ্যবাহী জিন্দাবাজারে। তো এখানে গিয়ে দেখলাম উনি 20 টাকা, 40 টাকা এবং 100 টাকা প্লেট পর্যন্ত ফুচকা এবং ভেলপুরি বিক্রি করতেছেন। তো এটা অবস্থিত আছে জিন্দাবাজার লতিফ সেন্টারের অপোজিট সাইডে। ভাই, আমি আসলে দেখে অবাক, আর ওনাকে জিজ্ঞেস করার বাদে বিশ্বাস করেন যে উনি বলতেছেন প্রতিদিন ওনার 6 থেকে 5 হাজার টাকা সেলস আছে এবং উনি চাইলে আরো বাড়তে পারে, কিন্তু উনি আরো বসেন না আর বেশি জিনিসপত্র আনেন না, উনি অল্পতেই খুশি এবং তার মাসিক ইনকাম 30 থেকে 40 হাজার, কোনো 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 মাসে আরো বেশিও যায়। তো আসলে ভাই এরকম মানে আপনি কি ভাই, কোনো ব্যবসাতেই লজ্জা নাই ভাই। ব্যবসা মানে লাভ, আর ব্যবসা হচ্ছে হালাল। আপনি যদি হালালভাবে ব্যবসা করতে পারেন আপনিও পারবেন, আপনিও পারবেন। তো ভাই ওনার ভেলপুরিটা আসলেই আসলেই অনেক মজাদার ছিল, সেহেতু অনেক অনেক কাস্টমার থাকে। আর আমি আমার লাকটা ভালো, আমি গিয়ে পেয়ে গেছি, এখানে মানুষ নাই, তো আরামসে একটি ভিডিও করে চলে আসলাম। কারণ সিলেটে এরকম পরিবেশ নাই যে ভিডিও করা যায় পাবলিক প্লেসে। তো আমি অনেক কষ্ট করে ভিডিওটা করেছি আপনাদের জন্য। আপনারা দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন, আর হ্যাঁ কমেন্টে বলবেন কিরকম হলো। আজকে এই পর্যন্ত, গুড বাই।